সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এইভাবেই সারাটা দিন কাটলো, সঙ্গে শ্রাবণ মাসের প্রথম সোমবার। নমস্কার, শুভ সকাল সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমার ছোট্ট পরিবারে। আশা করছি হয়তো সবাই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা একদম সকাল সকাল থেকে নয়, 11টা বাজে। তো ঘুম থেকে উঠেই সমস্ত কাজ বাজ ছেড়ে, যেহেতু আজকে সোমবার, সমস্ত কিছু ধোয়াধুয়ি করে নিয়েছি আর স্নান করে রান্নাটা করে নিয়েছি। আর পূজাটা পরে করব, যেহেতু সকালে পরীক্ষা আছে ছেলের, তো রান্না করে ওর জন্য ভাত নিয়ে নিলাম। আর এখানে এই যে ঝিঙ্গে আর চাল কুমড়ো, পেঁপে, তারপর কলা গাছের যে আটি, সেটা দিয়েছিল একটা মাসি শাশুড়ি, আর ঝিঙে আর চাল কুমড়াটা একটা কাকু দিয়েছে। তো আজকে সকাল থেকে দিনটা মনে হচ্ছে ভালোই যাবে। আর সেই জোরে মুষলধারে ভোর থেকে একদম নাগাতার 6:30টা পর্যন্ত বৃষ্টি হয়েছিল, আর এখন যে আবহাওয়াটা একটু ভালো আছে। তো ঠাকুর ঘরে এখানে বাসন কাসন ধুয়ে ঘরে সমস্ত সকালে ঘরটা মুছে রেখেছিলাম। তো এখানে বসে গেছি ঠাকুর পূজা দিতে। তো আমার সাথে আমার হাজব্যান্ডও আজকে মানে উপোস থাকবে আর কি, ব্রত করবে। তো সকাল থেকে খুবই ব্যস্ত, একবার ছেলেকে দিয়ে আসলো, তারপর ঘরের মধ্যে মানে কাজ হচ্ছিল, তো সেই জন্য অনেকটাই ছোটাছুটি ওকে করতে হচ্ছে। সকাল থেকেই খুব পরিশ্রম করেছে সারাটা দিন। তো যাই হোক, এখানে আমি ঠাকুর মানে বাবা ভোলেনাথের অভিষেক করিয়ে নেব একে একে। তো পুরো ডিটেলস আমি শেয়ার করছি না, যেহেতু আমার শুধু এটা পূজার চ্যানেল নয়, পুজোর পাঠ শেয়ার করার জন্য। আর তার আগের মানে অনেক পুরনো ভিডিওর মধ্যে কিন্তু সমস্ত কিছু আছে, মানে আগের বছরের ভিডিওর মধ্যে পুজোর অনেক কিছু যা যা করেছি সেগুলো আছে। এবছর আর সব কিছু শেয়ার করব না, কারণ পুজো পাঠ করতে গিয়ে বারবার ক্যামেরা বন্দি করা কিন্তু খুবই মানে সমস্যা হয়ে যায়। আর তোমরা অনেকেই আছো খুবই পছন্দ করো আমার পুজো পাঠ দেওয়া আর ঠাকুরের আসন, সেই জন্য তোমাদের ভালোবাসার জন্য একটু একটু কিন্তু আমি শেয়ার করছি। তো আমিও এই শিব ঠাকুরের পূজা ইউটিউব দেখে দু তিনজন আছে, আমি ওদেরকে ফলো করি, সেখান থেকে শিখে কিন্তু দেখে কিছুটা হলেও এভাবে করার চেষ্টা করি। আর বাবা ভোলেনাথ কিন্তু অল্পতেই সন্তুষ্ট, একটু জল আর একটা বেলপাতা দিলেই কিন্তু হয়। কিন্তু এই যে যা কিছু নিয়ম থাকে তার মধ্যে একটু হলেও আমরা চেষ্টা করি।
তো এখানে বাবার স্নান অভিষেক শেষ হয়েছে, আর শ্রাবণ মাসের প্রথম সোমবার একটা নতুন পৈতে দিয়ে দিলাম। তো এই পৈতেটা সারা বছর মানে সারা মাস থাকবে, তারপর নষ্ট হয়ে গেলে আর একটা বদলে দিতে পারো, যেটা আমি দিই। আর প্রথম সোমবার এখানে 7টি বেলপাতা, তারপরে এখানে ফুল আর যা যা অর্ঘ্য দেওয়ার সমস্ত কিছু কিন্তু নিবেদন করে দিচ্ছি। আর বেলপাতা, ফুল নিবেদন এগুলার মন্ত্র কিন্তু আমি ডায়েরির মধ্যে লিখে রাখি, আর ওইটা দেখে দেখে কিন্তু আমি সমস্ত কিছু বাবাকে নিবেদন করি। আর সঙ্গে মা পার্বতীকে একটা লাল ফুল আর গায়ত্রী মন্ত্র তো অবশ্যই পড়তে হবে, আর সঙ্গে হয়েছে প্রণাম মন্ত্র, তো সেগুলো কিন্তু আমি পড়ে নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিয়েছি 7টি বেলপাতা আর একটা 16 আনা। তো এই কাঁচা পয়সাটা মন্দিরে পরে দিয়ে দিতে হবে। আর বাবা ভোলানাথকে কিন্তু আস্ত ফল নিবেদন করতে হয়, 3টে 5টে, যার যেমন সাধ্য। তো আমার 4টে হয়েছিল বলে আমি 3টে দিয়েছি। তারপর এখানে নিয়েছি গঙ্গা জল কিছুটা, আর অগরু আর গোলাপ জল, আর কিছুটা ফুলের পাপড়ি। তো এই জলটা ঢালতে ঢালতে মহামৃত্যুঞ্জয় পাঠ অবশ্যই করতে হবে, আর না হলে ওম নমঃ শিবায়। প্রত্যেকটা জিনিস দেওয়ার সময় বাবার মহামৃত্যুঞ্জয় বা ওম নমঃ শিবায় বলতেই হবে। আর এখানে প্রথম সোমবার শ্রাবণের এক মুঠো যব, আর যবটা কিন্তু ভালো করে বেছে নিয়েছি আর ধুয়ে নিয়েছি, সঙ্গে এক মুঠো চাল, চালটাও কিন্তু একদম নিখুঁত থাকতে হবে। আর এক মুঠো দিয়ে দিয়েছি বাবাকে। আর এখানে আরতি করে নিলাম সমস্ত কিছু দিয়ে। আর বাবার নামে কিন্তু একটা ক্ষীরের প্রদীপ অবশ্যই জ্বালতে হবে। তো আমার সাধ্য অনুসারে আমি যতটুকু পারি সেভাবেই করার চেষ্টা করি। তারপর বাবার কাছে ভুল ত্রুটি ক্ষমা মার্জনা চাইব। আর পুজোর প্রথমেই কিন্তু সংকল্প করতেই হবে অবশ্যই। তো যাই হোক, আমার এখানে পুজো পাঠ প্রায় শেষ।
আর তারপরে এদিকে পুজোর আগেই কিন্তু ওরা কাজ করতে এসেছে, ওই ঘর থেকে এসিটা এনে এই রুমে লাগিয়েছে। আর বাপ বেটা মিলে ঘরের সমস্ত জিনিস অদল বদল করে দিয়েছে, মানে দুইটা রুমেরই সব এদিক ওদিক। তো যাই হোক, ওরা যা পেরেছে করেছে, আমি আমার মতো কাজ করে গেছি আর কি। তো পুজোটা দিয়ে এখানে একটুখানি বসলাম, আর ওইদিকে কিন্তু ঠাকুরের গান লাগিয়ে রেখেছিলাম আর কি। তো এখন প্রায় 1:30টার উপরে বাজে। তারপরে এই যে এটা লাগানো হয়েছে, আর অন্য কাজও কিন্তু ওরা করছিল। তো সারাটা দিন এইভাবেই কাজ করতে করতে কেটে গেল। আর যে ঘরদোর কতটা নোংরা হয়েছে আমি ভালো করে ঢাকাও দিতে পারিনি। ওই যে তখন পুজো করছিলাম, তো যে যেরকমভাবে এই পাতলা কাপড় দিয়ে দিল আর কি কোনো রকমভাবে। আর সেই সমস্ত কিছু কত যে ধুল উড়েছে সমস্ত কিছুতে গিয়ে উড়ে উড়ে পড়েছে। তো সারাটা ঘরই এভাবে লণ্ডভণ্ড আজকে ছিল সারাটা দিন। আর কাজ করতে করতে কিন্তু মানে পুরা দিনই চলে গেছে আমার। তো দু তিনবার করে ঘর ঝাড় দুবার দুবার করে মুছতে হয়েছিল, কারণ যেহেতু ইটের যে লাল লাল মানে বালিগুড়া পড়েছিল আর কি, সেজন্য। আর সমস্ত কিছু ঝেড়ে টেরে হয়তো আমি 2-3 মিনিটে ভিডিওটা কভার করেছি, কিন্তু সত্যি কথা বলতে অনেক অনেক সময় লেগেছে আমার। সারাটা দিন বললামই পুজো পাঠ, তারপরে এই আজকের দিনও মানে উপোসের মধ্যে যে এত কাজ, এক্সট্রা পরিশ্রম, আর কি বলবো, কিন্তু করতেই হবে। এর ঘর দুয়ার এভাবে তো নোংরা করে ফেলা যাবে না, যতক্ষণ পারবো করতে থাকবো। তো ঝাড় দেওয়ার পর এই সমস্ত কিছু মানে যা যার মধ্যে ধুল পড়েছে সমস্ত কিছু কিন্তু মুছে নেব। আর সবগুলো রুম আবার মুছে নিয়েছি। তো এখন প্রায় মানে 3টের উপরে বাজে এই সমস্ত করতে করতে। তো আর তো আমাকে সন্ধ্যার সময় করতে হবে না। তো একবার কিন্তু মুছে নিয়েছি, তারপর আবার এই যে দ্বিতীয়বার করে রুমটা মুছলাম। আর সব প্রত্যেকটা রুম কিন্তু এভাবেই মুছে নিলাম। তারপরে এই যে চলে এসেছে হাজব্যান্ড, এখন প্রায় 4টা বাজে। ও এখন আসলো সমস্ত কিছু পরিষ্কার করে, মানে বাইরে যেগুলোতে কাজ হয়েছিল। আর এখানে বসে কিন্তু আমরা ফলাহার করছিলাম দুইজনাই।
তো তারপরে ভিডিওটা এডিট করেছিলাম আর স্নান করে সন্ধ্যার সময়েই বাবার পূজা পাঠ সেরে নিলাম আবার। আর এদিকে চাল কুমড়োর পুর করেছি শ্বশুর মশাই আর হয়েছে আমার ছেলেরা তো খাবেই। আর কিন্তু আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আবারও আসবো নতুন ভিডিওতে।